একটা নিজস্ব পরিবেশে আপনারা যদি ফ্যামিলিকে নিয়ে একটা টাইম কাটাতে চান তাহলে আপনারা আরামে এই ভিলাতে অবস্থান করতে পারেন। এলিভেটরের ব্যবস্থা রয়েছে।
বর্তমানে কুয়াকাটা হচ্ছে পর্যটকদের একটা অন্যতম প্রধান ডেস্টিনেশন।
এখান থেকে এই সাইডে আপনারা কিন্তু বিচ ভিউ পাবেন না, এই সাইডে হচ্ছে আপনারা কুয়াকাটার গ্রিন ভিউটা পাবেন।
আর এখানে গেলে আপনারা নানা ক্যাটাগরির হোটেল খুঁজে পাবেন। তবে আজকে আমরা আপনাদেরকে এমন একটা হোটেলে নিয়ে যাচ্ছি যেখানে আপনারা একেবারে 3 স্টার মানের ফ্যাসিলিটি পাবেন। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব এই হোটেলের ভাড়া আসলে কত এবং এখানে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
আমরা এখন কুয়াকাটা বাস স্ট্যান্ডে রয়েছি।
কুয়াকাটা ভ্রমণের এবারের পর্বে আমরা অলরেডি আমাদের ভাগ্নির বাসায় এসে উঠেছি এবং ভাগ্নির বাসাটা মহিপুরে অবস্থিত। তবে এখানে কোথায় কোথায় কি ভালো হোটেল রয়েছে সেটাও তো আমাদের দর্শকদের জানা দরকার। আর সেই জন্যই বের হয়েছি একটা 3 স্টার মানের হোটেল খুঁজে বের করার জন্য। বর্তমানে কুয়াকাটা মেইন পয়েন্ট থেকে পূর্ব দিকে বেশ কিছু ভালো মানের হোটেল তৈরি করা হয়েছে, আর আমরা এখন ওই দিকেই ছুটে চলছি।
আমাদের মহিবুল্লাহ প্রায় 52 কিলোমিটার স্পিডে গাড়ি চালাচ্ছে। সে অত্যন্ত এক্সপার্ট গাড়ি চালানোর ব্যাপারে। এখন অবশ্য 51 উঠছে। এটা চার্জের উপরে নির্ভর করে, আর রাস্তা যদি স্মুথ থাকে তাহলে সর্বোচ্চ 52 কিলোমিটার স্পিড ওঠে। কুয়াকাটা চলে এসেছি। কুয়াকাটা চৌরাস্তার মোড়ের আগে হাতের বাম দিকে ঢুকলেই কুয়াকাটার মেইন হোটেল এরিয়া। এখানে আশেপাশে অনেকগুলো হোটেল রয়েছে, পাশাপাশি অনেক রেস্টুরেন্টও আপনারা খুঁজে পাবেন। সমস্ত ভালো ভালো হোটেল এদিকেই রয়েছে, এগুলো নতুন তৈরি করা হয়েছে। আর ওই পাশে যেগুলো হোটেল আছে বিচের পাশে, ওগুলো কিন্তু সেই পুরোনো আমল, ওগুলা ডেকোরেশন অতটা উন্নত নয়।
পূর্ব বিচের দিকে বেশ কয়েকটা ভালো রিসোর্ট রয়েছে, তবে আমাদের গন্তব্য হচ্ছে এর মাঝামাঝি কোনো একটা রিসোর্ট। আর এইদিকে আসলে আপনারা শিকদার রিসোর্ট থেকে শুরু করে Kuakata grand hotel, southern resort সহ আরও বেশ কিছু রিসোর্ট খুঁজে পাবেন।
এটা হচ্ছে কুয়াকাটার মেইন চার রাস্তার মোড় থেকে একটু ভেতরের দিকে, মোটামুটি পূর্ব বিচের কাছাকাছি পড়েছে। বন্ধুরা, আমরা বেস্ট সাউদার্ন রিসোর্টে এসেছি। এটা একটা চমৎকার রিসোর্ট কুয়াকাটায়। এদিকে আপনারা অনায়াসে খুব চমৎকারভাবে রাত্রি যাপন করতে পারবেন। আমরা এখন একটু ভেতরে যাব।
কুয়াকাটায় বর্তমানে বেশ কিছু 3 স্টার মানের হোটেল তৈরি করা হয়েছে, যেগুলোর ডেকোরেশন এবং পরিবেশ খুবই চমৎকার।
আর মূল শহর থেকে কিছুটা নির্জন জায়গায় তৈরি করার কারণে এখানে থাকার পরিবেশও খুবই চমৎকার।
এই রিসোর্টে থাকতে গেলে কীরকমের কি ফ্যাসিলিটি, চলুন আমরা জেনে নিই।
তবে এই অঞ্চলে আরও বেশ কিছু চমৎকার রিসোর্ট রয়েছে, আর এখান থেকে বিচও খুব বেশি একটা দূরে নয়। মোটামুটি অটো রিকশায় চেপে আপনাদের 10 মিনিটের মতো সময় লাগবে।
আমরা এখন রিসেপশনে যাব, ওখানে একটু আলাপ করে দেখি এখানকার ভাড়া কেমন এবং কি কি ফ্যাসিলিটি পাওয়া যায়। শুরুতেই আপনাদের চোখে পড়বে চমৎকার একটা রিসেপশন। এখানে একটা চমৎকার ওয়েটিং লাউঞ্জ রয়েছে, এখানে একজন ম্যানেজার সাহেব রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের রুম আছে?
হ্যাঁ, রুম অ্যাভেলেবেল আছে।
আমরা একটু রুমটা ঘুরে দেখি। হ্যাঁ, দোতলায় না?
হ্যাঁ।
না, আমরা এলিভেটর ইউজ করি।
এখানে এলিভেটর, এখানে এলিভেটরের ব্যবস্থা রয়েছে, আপনারা যে কোনো ফ্লোরে এলিভেটরে মুভ করতে পারবেন। এখান থেকে এই সাইডে আপনারা কিন্তু বিচ ভিউ পাবেন না, এই সাইডে হচ্ছে আপনারা কুয়াকাটার গ্রিন ভিউটা পাবেন। আমরা একটা ফ্যামিলি রুম দেখব। এখানে একটা ডাবল বেড রয়েছে এবং তার পাশাপাশি একটা সিঙ্গেল বেড রয়েছে। এই রুমে কিন্তু আপনারা অনায়াসে চারজন থাকতে পারবেন এবং এখানে একটা চমৎকার সোফা রয়েছে রিল্যাক্স করার জন্য। এবং হোটেলের মান কিন্তু অনেকটাই ভালো, আপনারা রিসোর্ট যেভাবে চান ঠিক সেভাবে পাবেন। এখানে আবার বসে কাজ করার বেঞ্চ রয়েছে। আর এই পাশ থেকে চমৎকার আপনারা একটা গ্রিন ভিউ পাবেন, কুয়াকাটার গ্রামীণ গ্রিন ভিউ। আর এই সাইডে আপনারা খাটে বসে একটা টিভি পাবেন, টিভি দেখতে পারবেন। আর রুমের এই পাশে একটা টয়লেট রয়েছে এবং এটা অত্যন্ত চমৎকারভাবে ডেকোরেশন করা। এখানে একটা কমোড রয়েছে, প্লাস একটা বেসিন রয়েছে, একটা মিরর আছে এবং চমৎকার টাওয়েল রাখা রয়েছে। এখানে একটা বাকেটও রয়েছে। পাশাপাশি আপনারা একটা ছোট ক্যাবিনেট পাবেন এখানে। এখানে হট অ্যান্ড কোল্ড ওয়াটার শাওয়ারের চমৎকার ব্যবস্থা রয়েছে। আসলে এই রিসোর্টের পরিবেশ খুবই চমৎকার, সাজানো গোছানো, নিট অ্যান্ড ক্লিন এবং নির্ঝঞ্ঝাটভাবে আল্লাহর রহমতে আপনারা এখানে থাকতে পারবেন। এইখানে আপনাদের আলমারি রয়েছে জিনিসপত্র ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রাখার জন্য এবং অ্যাজ ইউজুয়াল জুতা রয়েছে। এই পাশেও কিন্তু ক্যাবিনেট রয়েছে, বেশ বড় সাইজের ক্যাবিনেট। এখানে আপনারা দেখেন ডোর লকিং সিস্টেমগুলো হচ্ছে কিন্তু অত্যাধুনিক। আপনারা কার্ড পাঞ্চ করে এখানে ডোরগুলো খোলে এবং নিরাপত্তা ব্যবস্থা খুবই চমৎকার। আমরা একটা কাপল রুম দেখবো, এটা হচ্ছে 503 নম্বর রুম। ঢুকি আপনারা একটা ডাবল বেড পাবেন এবং পাশাপাশি একটা দিবান পাবেন। এখানে আপনারা রিল্যাক্স করতে পারবেন। পাশাপাশি বসার চমৎকার চেয়ার রয়েছে, টেবিল রয়েছে আপনারা টুকটাক বসে কাজ করার জন্য। খাটের পাশে একটা সুন্দর ডিম লাইট রয়েছে।
এই রুমেও আপনারা চমৎকার টিভি পাবেন এবং চমৎকারভাবে ডেকোরেশন করা, অ্যাজ ইউজুয়াল মিরর রয়েছে। এখানেও একই টাইপের বাথরুম রয়েছে, চমৎকারভাবে ডেকোরেশন করা, ক্যাবিনেট রয়েছে এবং শাওয়ারের জন্য খুবই চমৎকার ব্যবস্থা করা রয়েছে। এখানেও আপনারা ক্যাবিনেট পাবেন, আপনাদের মালামাল এবং জামা কাপড় ইজিলি রাখতে পারবেন। একটা বড় ক্যাবিনেট রয়েছে আর পাশে একটা ছোট। এই রুমটা হচ্ছে কিন্তু সি ভিউ। আপনারা এই রুমে থেকে অনায়াসে এখান থেকে আপনারা বিচ দেখতে পাবেন এবং নিচে সুইমিং পুল অ্যাজ ইউজুয়াল দেখতে পাবেন। দূরে হচ্ছে বিচ, এখানে বসে আপনার বিচ উপভোগ করতে পারবেন। এখন কুয়াশার কারণে অনেকটাই দেখা যাচ্ছে না। এটা হচ্ছে সিঙ্গেল টুইন বেড, এখানে সিঙ্গেল সিঙ্গেল দুটো খাট রয়েছে। যারা ফ্যামিলি পার্সন নয় তাদের জন্য এটা সুইটেবল একটা রুম। এখানে টিভি রয়েছে এবং এই পাশ দিয়েও কিন্তু আপনারা সি ভিউ পাবেন চমৎকার, এবং অ্যাজ ইউজুয়াল সুইমিং পুলের দৃশ্য আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে কিন্তু সমুদ্রের দৃশ্য আপনারা দেখতে পাবেন। নিচে চমৎকার সুইমিং পুলটা আপনারা দেখতে পাবেন। প্রতিটা রুমের মতো এখানেও একটা দিবান রয়েছে, দুইটা বেড রয়েছে চমৎকার, পাশাপাশি একটা ল্যাম্প রয়েছে, একটা চেয়ার টেবিল রয়েছে, আর এখানে কিন্তু একটা ফ্রিজ রয়েছে। প্রতিটা রুমে কিন্তু একটা করে ফ্রিজ আছে। প্রতিটা রুমই কিন্তু এসি রুম। গরমের সময় আপনারা এসি ব্যবহার করতে পারবেন এবং শীতের সময় আপনারা কিন্তু গিজার ব্যবহার করতে পারবেন। এখানে যেমনটা দেখতে পাচ্ছেন অ্যাজ ইউজুয়াল চমৎকার একটা মিরর রয়েছে, কমোড রয়েছে এবং পাশাপাশি মিক্সচার রয়েছে। এখানে আপনারা গরম পানি ব্যবহার করতে পারবেন শাওয়ারের জন্য এবং চমৎকার টাওয়াল দেওয়া রয়েছে। বন্ধুরা, এখানে চমৎকার বাগান রয়েছে। এটা হচ্ছে ভিলা, এখানে ওই যে 6 জন থাকার জন্য ভিলা এটা। এখানে কিন্তু একটা দোলনা রয়েছে। আর এই সেই ভিলাটা, চমৎকার সেই ভিলা। আমরা এখন ভিলাতে একটু রুম দেখব, এটা রুম ফ্যাসিলিটি কেমন এটা আমরা একটু দেখে নিই। এখানে নিচে কিন্তু সোফা রয়েছে এবং ডাইনিং স্পেস রয়েছে, আপনারা ডাইনিংয়ে বসে খেতে পারবেন। আর এখানে হচ্ছে একটা ডাবল রুম রয়েছে, পাশে খুলে দিলে আপনারা একটা গ্রিন ভিউ পাবেন। আর এখানে একটা চমৎকার ডাবল বেড রয়েছে। এখানে দোতলায় আবার কিছু রুম রয়েছে। এখানে একটা ডাবল বেড রয়েছে এবং চমৎকার একটা টয়লেট রয়েছে, কমোড রয়েছে, বেসিন রয়েছে, অ্যাজ ইউজুয়াল মিরর রয়েছে। এখানে আর একটা রুম রয়েছে, এটা হচ্ছে বেসিক্যালি সি ভিউ। এখান থেকে সমুদ্রের দৃশ্যটা দেখতে পাবেন।
এটা হচ্ছে একটা ডুপ্লেক্স ভিলা। এখানে যদি আপনারা থাকেন তাহলে আপনাদের ভাড়া পড়বে 18,000 টাকা। এবং এখানে কিন্তু আপনারা নিজেরা রান্নাবান্না করে খেতে পারবেন। এখানে আলাদা কিচেন রয়েছে এবং এখানে চুলা রয়েছে এবং এখানে উপরে অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করে ক্যাবিনেট থাকে সেটাও কিন্তু রয়েছে। একটা নিজস্ব পরিবেশে আপনারা যদি ফ্যামিলিকে নিয়ে একটা টাইম কাটাতে চান তাহলে আপনারা আরামে এই ভিলাতে অবস্থান করতে পারেন। বন্ধুরা, আমরা রুম দেখে ফিরে আসলাম। এখন একটু ম্যানেজার সাহেবের কাছ থেকে জেনে নেই যে এখানে আসলে রুম ভাড়া কত। আমি একটু ডিটেলস জানতে চাচ্ছি আপনাদের কি টাইপের কি ক্যাটাগরির রুম আছে এবং কোনটার কিরকম ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, শিওর। আচ্ছা, আমাদের কাপল যেটা আছে এটার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে pool view and sea view, আর একটা হচ্ছে আমাদের ব্যাক ভিউ।
হুম হুম
তো আমাদের ফ্রন্ট ভিউ যেটা আছে এটা আমাদের রেগুলার রেট হচ্ছে ৬,৫০০ টাকা, আর এইদিকে যেটা আছে ব্যাক ভিউ এটা হচ্ছে ৫,৯০০ টাকা।
হুম হুম
আর যদি আপনারা তিনজন থাকতে চান, ওটা ফ্যামিলিতে আমরা চারজন পর্যন্ত অ্যালাউ করি।
আচ্ছা।
আর ওটার ভিতরে দুইটা বেড দেওয়া আছে, চারজন পর্যন্ত অ্যালাউ করা হয়। এর সাথে complimentary breakfast plus swimming pool, এটা হচ্ছে ৬,৩০০ টাকা পর্যন্ত।
হুম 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 আপনাদের সুইমিং পুল ব্যবহারের জন্য কি আলাদা পেমেন্ট করতে হয়?
এটা রুমের সাথে কমপ্লিমেন্টারি থাকে। আলাদা ভিলাও আছে আমাদের এই সাইডে একটা।
আচ্ছা, ভিলা আছে না এদিকে?
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে তিনটা কাপল রুম আছে, আলাদা ডাইনিং প্লাস আলাদা কিচেন আছে।
হুম হুম
হ্যাঁ, আপনি নিজেদের মতো রান্না বান্না করে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 এখানে একটা ভাড়ার চার্ট রয়েছে, মোটামুটি couple green view, that means আপনারা হ্যাঁ এটা যদি নেন তাহলে আপনাদের হচ্ছে ৫,৯০০ টাকা।
এটা হচ্ছে ব্যাক ভিউটা আমাদের।
কাপল সি ভিউ, আপনারা যদি সমুদ্রের ভিউ দেখতে চান ওটা হচ্ছে ৬,৫০০। আর টুইন বেড যেখানে আপনারা দুজন থাকতে পারবেন, দুইটা সিঙ্গেল বেড রয়েছে, ওটা হচ্ছে ৬,৩০০। আর ফ্যামিলি ডিলাক্স, ওখানে আপনারা সর্বোচ্চ চারজন থাকতে পারবেন, ৮,৯০০ টাকা। আর একটা সুইট রুম রয়েছে, ওটা হচ্ছে ১২,০০০ টাকা। আর ভিলা হচ্ছে ১৮,০০০ টাকা। আচ্ছা, এই যে রুমগুলো যে লিমিটেশন, দুইজনের রুমে ম্যাক্সিমাম কয়জন থাকতে পারে? তিনজন নাকি?
এটা মূলত হয় হাজব্যান্ড ওয়াইফ প্লাস বেবি পর্যন্ত থাকতে পারে এরকমের।
হুম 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 ধরেন তিন ফ্রেন্ড আসলাম এরকমের পুরুষ।
তিন ফ্রেন্ড যদি একটা কাপলে থাকে সেক্ষেত্রে তো আলাদা একজনের জন্য একটা রুম নেওয়াটা পসিবল হয় না, সেক্ষেত্রে আপনি একটা এক্সট্রা ম্যাট্রেস নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ। এখানে চেক আউট টাইম হচ্ছে ১২টা আর চেক ইন টাইম হচ্ছে ২টা। এই চেক ইন টাইম আপনারা ম্যাক্সিমাম কতটুকু অ্যালাউ করেন?
এখন এখানে গাড়ির টাইমিংটা মূলত এমন যে প্রায় সময়ই সকালবেলায় গাড়ি চলে আসে, কিন্তু ৮টা ৯টার দিকে বা ১০টার দিকে যদি মনে করেন চলে আসে, আমাদের রুম যদি ফাঁকা থাকে গেস্টকে আমরা সর্বোচ্চ অনার করার চেষ্টা করি।
হুম
রিসেপশনে বসিয়ে রাখা হচ্ছে একটা কোলাহলের মতো, তো আমরা এটা অনার করি, সমস্যা নেই।
হুম হুম
কিন্তু যদি একেবারে রাত্র ৪টা ৫টায় চলে আসে তখন তো মনে করেন নাইট টাইমটাই হয়ে যায়, তাই না?
আচ্ছা, হ্যাঁ, না এটা তো এটা পসিবল না। যদি চেক আউটের ক্ষেত্রে যদি রুম ফাঁকা থাকে সেক্ষেত্রে তো আপনারা কিছুটা টাইম অ্যালাউ করেন নাকি?
আর চেক আউট তো ১২টায় যদি ব্যাক টু ব্যাক রুম থাকে সেক্ষেত্রে আর কিছু করার থাকে না, নয়তো কোনো গেস্টের যদি আনফর্চুনেটলি প্রবলেম থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা ১ ঘন্টা অনার করাটা অতটাও টাফ ব্যাপার না, সর্বোচ্চ করা যায় আধা ঘন্টা পর্যন্ত। আর আমাদের রেস্টুরেন্টটাও ভিজিট করতে পারেন, আমাদের এখানে খুবই মানসম্মত মানের খাবার পাওয়া যায়।
চমৎকার বসার জায়গা রয়েছে, আপনারা জায়গায় জায়গায় বসতে পারবেন এবং খুবই সুন্দর পরিবেশ, পাশাপাশি সব ধরনের খাবারের ব্যবস্থাই রয়েছে। খুবই চমৎকার পরিবেশ, আপনারা আপনাদের মন মতো খাবার এখানে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
আর আমরা সাইফুল ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব এখানে স্পেশাল কি কি খাবার রয়েছে। সাইফুল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখানে আপনাদের কি কি খাবার রয়েছে?
আসলে আমাদের এখানে যে শেফ, উনি হলেন ইউরোপিয়ান শেফ, ঠিক আছে?
জি, আইসি।
ওনার স্পেশাল কিছু ফুড আছে, ওই ফুডগুলো এখানে আপনি যদি চয়েস করেন অবশ্যই উনি এটা দিবেন।
হুম হুম। আচ্ছা, এখানে আমাদের এই যে গতানুগতিক আমরা সমুদ্রের পাড়ে আসলে যে ধরনের খাবারগুলো খাই, যেমন ধরেন রূপচাঁদা, কোরাল, এই ধরনের বারবিকিউ, এই আইটেম তো আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনাদের কোরাল বারবিকিউ কত করে
আমরা এখানে পার হেড 800 থেকে 900 টাকা করে নিই।
রাখি? এটা সিজনের উপরে ডিপেন্ড করে বেসিক্যালি, কম বেশি হয়।
হ্যাঁ, সিজনের উপর ডিপেন্ড করে, দেখা যায় কম বেশি এটা হইতেই পারে।
আর সাধারণত তো মাছের একটা সিজনের ব্যাপার থাকে, সবসময় মাছ পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ।
এখানে মেনু চার্ট রয়েছে, আপনারা এখানে কিন্তু বিকাশ, ক্যাশ, পজ ইত্যাদি সব কিছুতে পেমেন্ট করতে পারেন। সুতরাং হোটেল বেস্ট সাউদার্ন নিয়ে এটাই ছিল আমাদের রিসোর্ট ব্লগ। আপনারা যারা যারা ইন্টারেস্টেড তারা তারা আমার পেজের রেফারেন্স দেখে আসতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। ইনশাল্লাহ একটা চমৎকার সময় কাটবে আপনাদের। সুতরাং কুয়াকাটা ভ্রমণের অন্য পর্বে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।